আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো আজকের আমি সকাল সকাল উঠে ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে স্নান করে আমি আমার ঠাকুর ঘরে চলে এসেছি। হ্যাঁ, এটাই আমার ঠাকুর ঘর। ওই যে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আমার রাধা মাধব, ওই যে আমার গোবিন্দ, আর তারপরে রয়েছে আমার লক্ষ্মীনারায়ণ। তো ওনাদেরকে আগে আমি মালা পরিয়ে দিয়েছি, তারপর এসেছি আমি আমার শিবের কাছে। শিবকে প্রথমে আমি ঘি দিয়ে ভালো করে মাখিয়ে দিয়েছি, মধুটা ইউজ করিনি আমি। তো ঘি দিয়ে ভালো করে মাখিয়ে তারপরে দুধ দিয়ে স্নান করিয়েছি। প্রথমে গঙ্গা জলে স্নান করাই, কিন্তু আমি প্রথমে দুধ দিয়েই স্নান করিয়েছি, তারপরে গঙ্গা জলে স্নান করিয়েছি, তারপর একে একে সব মালা দিয়ে দিয়েছি। শিব না খুব অল্পতেই সন্তুষ্ট হয়ে যায়। আমি সেটা ফল পেয়েছি, মানে ভগবানকে একবার কিছু দিয়ে তুমি ডাকো, ঠিক তোমার পাশে থাকবে। তো যাই হোক, আমি আমার শিবকে এই যে দেখছো, প্রথমে আমি একটা মালা পরিয়ে দিয়েছি, তারপরে কাঁটা দিয়েছি, আর তারপরে এই যে ফুলটা, এটা কি ফুল বলে, ধুতরা ফুল। শিব ঠাকুরকে তারপরে একটা বেলপাতা, যেটা ছাড়া শিব পুজো একেবারেই অসম্পূর্ণ। তো শিব তো বেলপাতাতেই সন্তুষ্ট, তাই না? দেখছো আমার ভগবানকে আমি সাজিয়ে দিয়েছি, যে রাধা মাধব, তার পাশে ছিল কার্তিক আর আমার লক্ষ্মীনারায়ণ। এই আমার ঠাকুর ঘর, আর রয়েছে আমার দেবাদিদেব মহাদেব। তো তারপরে আমি ঠাকুরকে একটু প্রদীপ আর ধূপ জ্বালিয়ে দিয়েছি। এই যে প্রদীপ, ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছিলাম আমি আজকে, ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছি আর ধূপ জ্বালিয়েছি, আর লাস্টে একটু কর্পূর আরতি করে দিয়েছিলাম। বাবা সবাইকে ভালো রেখো, তুমিও খুব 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 ভালো থেকো, আর আমাদের সবাইকে দেখে রেখো। ওম নমঃ শিবায়।
Om Namah Shivaya, Om Namah Shivaya, Har Har Bhole Namah Shivaya, Namah Shivaya, Om Namah Shivaya, Har Har Bhole Namah Shivaya.